নবিজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত নাকি জীবিত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত নাকি জীবিত। দর্শক শ্রোতা, অনেকেই বলে যে নবীজি নাকি মৃত। কারা বলেন জানেন? যারা হচ্ছে ওয়াহাবি। সুন্নিরা কখনো বলবে না যে নবীজি মৃত। এই ভিডিওটা আপনারা দেখলে ভাই বুঝতে পারবেন। এই ভিডিওটা সুন্নি বক্তা শামীম রেজা আল কাদরি হুজুর কত সুন্দর করে এই ভিডিওতে ওয়াহাবিদের ধুলাই করেছেন। ভাই, আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে পরে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত নাকি জীবিত। চলুন দর্শক, দেরি না করে আগে সেই ভিডিওটা দেখে আসি, তারপর ওয়াহাবিদের নিয়ে কিছু কথা বলি।
এবারা নবী যদি মরা হয়, তোমার আব্বারা যে মারা যায়, মারা যাওয়ার সময় লাশটা কবরে রাখো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে ইল্লাল্লাহ। না, নবী না মইরা গেছে, তো কিল্লেগা কবরে রাখার সময় আল্লাহর কাছে না দিবা, নবীর কাছে কেন দাও? তার মানে বোঝা যায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা নবীরে দিছ। এবার একই সময়ে যদি পুরা হবিগঞ্জ এলাকার তিনজন মানুষের জানাজা হয়, জোহর বাদ হবিগঞ্জ না, সারা বাংলাদেশে কয়েকটা জানাজা হইতে হয়, হয়নি? হয়নি? একই সময় যদি
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভাই কত সুন্দর করে শামীম রেজা আল কাদরি হুজুর বুঝিয়ে দিয়েছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত নয় ভাই, আমাদের নবীজি জীবিত। কত সুন্দর করে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আর কত যুক্তি দিলে ওয়াহাবিরা বুঝবে আমাদের নবীজি মৃত নয়, আমাদের নবীজি জীবিত। ভাই, এখন কি বলবেন? এখন কি বলবেন? মানুষ যখন মারা যায়, সেই মানুষকে যখন কবরে রাখা হয়, আপনারা কি বলে কবরে রাখেন? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতু লিল্লাহি বলেন নাকি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতু রাসূলুল্লাহ বলেন? কার কাছে সেই লাশটিকে আপনারা সমঝাইয়া দেন? এখন আপনাদের কাছেই প্রশ্ন রইল। ভাই, শামীম রেজা আল কাদরি হুজুর কত সুন্দর যুক্তি দিলেন, আপনারা দেখেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের মধ্যে যদি 1000 মানুষও মারা যায়, ঠিক একই সময়ে আমরা একই কথাটা বলি, রাসূলের কাছে পৌঁছে দিই। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মৃত হয়ে থাকেন, তাহলে তিনি 1000 কবরে কিভাবে আসবেন? অবশ্যই তিনি জীবিত, তিনি জীবিত দেখেই 1000 কবরে আসতে পারবেন। ভাই, সত্যিটা তারা মানতে রাজি না, সত্যি জিনিসটা তারা মানতে রাজি না। কেন জানেন? আমাদের নবীজির সম্মান বেড়ে যাবে, ইসলাম প্রচার হয়ে যাবে। তাদের কেন নবীজিকে নিয়ে এত চুলকানি? যেই নবীজিরই 63 বছর জিন্দিগি পার করে দিয়েছেন উম্মতি উম্মতি বলে, সেই নবীজিকে ছোট করে তারা কি প্রমাণ করতে চায়? তারা কি প্রমাণ করতে চায় ভাই? যেই নবীজির জন্য আল্লাহ সারা পৃথিবী সৃষ্টি করেছেন, যেই নবীজির উসিলায় আল্লাহ এই মানুষটাকে সৃষ্টি করেছেন, এই মানুষই যদি এই মানুষই যদি সেই নবীজিকে নিয়ে সমালোচনা করে, কটূক্তি করে, তাকে ছোট করে কথা বলে, তাহলে মৃত্যুর পরবর্তী জীবনটা তার কি অবস্থা হবে? তার কি বিবেক বলতে কিছুই নাই? সে কি বুঝে না যে যার জন্য আল্লাহ এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, তার পিছনে যদি আমি লাগি, আমার অবস্থাটা আল্লাহ কি করবেন? এতটুকু বিবেক কি নাই? এখনও সময় আছে, ওয়াহাবিদেরকে বলছি, এখনও সময় আছে, আপনারা সঠিকটা জানুন, সত্যিটা প্রচার করুন এবং নবীজি হাজির নাজির এটা মানুন। নবীজি মৃত নয়, নবীজি জীবিত। ওয়াহাবিরা কি বলে জানেন? নবীজি নাকি মাটির তৈরি, নবীজিকে নাকি কবর দেওয়া হয়েছে, নবীজি নাকি মৃত। নবীজি যদি হাজির নাজির না হন, তাহলে কিভাবে এতগুলা কবরে নবীজি যান? আপনারাই বলুন। শামীম রেজা আল কাদরি হুজুরের যুক্তিটা আমার কাছে খুব ভালো লেগেছে ভাই। শেয়ার করে সারা বিশ্বকে আপনারা দেখিয়ে দিন যে আমাদের নবীজি মৃত নয়, আমাদের নবীজি জীবিত। দর্শক শ্রোতা, কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে একটা কমেন্ট করে যাবেন এবং এই রকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।